তিনজনক বাড়ি উনি আমাদের কাছে একটা রিটেন কমপ্লিট পাঠিয়েছেন আপনার বাড়িতে কে বা কাহারা কাচ্চা ফেলে বিয়ে মেরেছে তো সেই ব্যাপারে আমরা করে বেরিয়ে দেখছি ব্যাপারটা কী কী করে উনিতে এমনিতে জানা যাচ্ছে বিজনেস করে এমন সেটা হয়ে তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ স্ক্রিন কভার করা হয়েছে আপনার আমরা কালেকশন করছি একটা শেষ করতে ওনাকে বলেছি বলছেন জানাচ্ছে আচ্ছা ওনার একটা অভিযোগ যে ওনার বাড়িতে বুমা নিক্ষেপ করা হয়েছে বুমা জাতীয় কোনো বোতল সে বিষয়ে কি বোতল টোতল করে চুদ্ধার করছে আমরা দেখেছি মানে